যদি আর কোন সীমান্তে কোনো ধরনের পায়দারা করা হয় সীমান্তে আগ্রাসন চালানো হয় সীমান্তে আমার ভাইদের উপর হত্যার চেষ্টা চালানো হয় আমরা সীমান্তে ঘোষণা করবো

থেকে সৈরাচারের কবল থেকে দেশকে নতুন করে স্বাধীনতা এনে দিতে আমরা সকল সেই শহীদদের শ্রদ্ধা বলে স্মরণ করি এবং সেই শহীদরা যে আকাঙ্ক্ষার জন্য যে নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল

চেয়েছি আমরা জানি এই সকল দাবি আপনাদের মনের দাবি চাপাই যে কর্মসংস্থানের কোন ব্যবস্থা নেই এখানে শিক্ষা চিকিৎসায় এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার অবহেলিত হয়ে রয়েছে আমরা এই সকল বৈষম্য থেকে দূর হবে বাংলাদেশের সকল জেলা সেই স্বপ্ন দেখি আমরা আজকে এসেছি আপনাদের কাছে জুলাই গণভxFFানের বার্তা নিয়ে যেই বার্তা একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্রায়মানের জন্য আমাদেরকে স্বপ্ন দেখায় যেই বার্তা একটা বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখায় জুলাই গণভxFFানের বার্তা নিয়ে আমরা এসেছি আপনাদের এলাকার সমস্যা শুনতে প্রিয় চটায়বাসী আমরা জানি চাপাইনবাবগঞ্জ আমেন রাজধানী কিন্তু দুঃখের বিষয় অনুনাচরা করেন না ঐতিহ্যবাহী যারা হয় শুদ্ধ এই আমকে এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে এটাকে বিশ্বের মুখে তুলে ধরতে এটাকে রপ্তানি করতে বিভিন্ন ধরনের উদ্যোগ আমাদের কোন সরকারই নেয় নেই একদম ঠিক আমরা জানি চাপাইনবাবগঞ্জ রেশম শিল্পের জন্য বিখ্যাত

শহীদের রক্তে রঞ্জিত দেশ যেই তারে এই চপায় মহামুঞ্জের বাসিন্দা মাত্র 16 17 বছর বয়স কাঠের দোকানে কাজ করত সে ওই জুলাই 1971 সালে শহীদ হয়েছে আপনার সন্তানেরা শহীদ হয়েছে আত্ম হয়েছে দেশ সংস্কারের জন্য নতুন বাংলাদেশের জন্য সমৃদ্ধ বাংলাদেশের জন্য সেই স্বপ্ন পূরণ করা আপনার আমার দায়িত্ব আপনার আমার কাছে সেই স্বপ্ন হচ্ছে আমার